অদ্য বারোই নভেম্বর দুই হাজার পঁচিশ বুধবার, মুলাদী প্রেস ক্লাব শাহজাহান মাহমুদ হলরুম, সুশাসনের জন্য নাগরিক তার তেইশতম প্রতিষ্ঠা বার্ষিকী আমরা উদযাপন করছি। কিছুদিন আগে সুজনের এই কমিটি মুলাদী উপজেলা গঠিত হয়েছে। সুশাসনের জন্য নাগরিক উপস্থিত আছেন এখানে বিভিন্ন পর্যায়ে সুজনের সভাপতি, সাধারণ সম্পাদক, অন্যান্য পদ পদবীধারী যারা আছে, সবাইকে আসসালামু আলাইকুম। সুজন, আমি অল্প কথায় আমরা যতটুকু আমি পরিচিতি পাইছি টিভিতে আগে দেখতাম, আমরা কখনো কমিটি, আমি ব্যক্তিগতভাবে কমিটির সাথে যুক্ত কখনো ছিলাম না। আমার বন্ধু মানুষ মিলন বললো এরকম একটা কমিটি হবে, আমি একটু উদ্বুদ্ধ হলাম, সদস্য ফর্ম ফিল আপ করলাম এবং যথারীতি আর কি কমিটি হয়েছে। কমিটিতে বড় যে ব্যাপারটা, আমরা সুজনের যে এটা উদ্দেশ্য লক্ষ্য আমরা প্রথমে জানতাম যে নির্বাচন সংশ্লিষ্ট কার্যক্রমের সাথে এরা যুক্ত, এটা একটা হবে এরকম। এখন সর্বোপরি আরও কিছু রাষ্ট্রের একটা সুশাসন, আরও কিছু কিছু ক্ষেত্রে তারা পদক্ষেপ বা প্রস্তাবনা রাখে। যেহেতু নির্বাচন, আমার ব্যক্তিগতভাবে আমি যেটুকু বুঝি, সুশাসনের যে চেয়ারম্যান আমরা তারই বেশি চিনতাম, আমি যতটুকু দেখছি তারে দেখতে আর কি মোটামুটি তার কথা টথা ভালো লাগতো, এর থেকে মোটামুটি একটু উদ্বুদ্ধ ছিলাম। আর টেলিভিশনে তার টকশোতে বিভিন্ন সময় এর থেকে আমার একটা আকর্ষণ সৃষ্টি হয়েছে তার কথার পরিপ্রেক্ষিতে। আমরা ম্যানেজমেন্ট অত কিছু জানতাম না আর কি, বিশেষ করে তার লক্ষ্য উদ্দেশ্য যেভাবে, কিন্তু তার মাধ্যমে তার আকর্ষণের মাধ্যমে সুজনের সাথে একটা আকর্ষণ। এখন আমরা যেই সুজন যে প্রস্তাবনাগুলো আসছে, নিয়ে আসছে, যা কিছু আসছে, আমাদের আমার ব্যক্তিগতভাবে মতামত সুজন একটা ভালো লক্ষ্যে কাজ করতেছে। তবে কমিটি করার শুরুতে আমার একটু ছোট কথা কেউ কিছু মনে রাখেন, আমি সুজনের যে মানে সেদিন দেখছি একটা বড় ধরনের পরিবর্তন হয়ে গেছে। আমরা পাঁচই আগস্টে দেখছি, এর আগে আমরা কেউ যেমন বিভিন্নভাবে ভোট টোট কিছুই দিতে পারি না, সেই লক্ষ্যে কমিটির সময় আমরা দেখছিলাম যাদের সাথে উৎসাহ পাইছিলাম, আমরা এখানে কমিটির মধ্যে কারো কারো দেখছি যারা ওই জুলাই আগস্ট জুলাইয়ের যে অভ্যুত্থান বা ষোলো বছরে যা হয়েছে এর পক্ষের কেউ কেউ এর মধ্যে এখানে যুক্ত ছিল, আসছিল। আমার সেই দিনটা বেশি একটা ভালো লাগে না, এটা হলো আমার একটা স্পেশাল মতামত।
কারণ তারা এখনো ওই জুলাইতে কি হয়েছে ষোলো বছরে কি, এটা তারা এখনো স্বীকার করে না বা তারা দুঃখ প্রকাশ করে না। তারা আবার এই সুজনের মধ্যে কীভাবে আসে, তারা শাসনের সাথে কীভাবে যুক্ত? এবং ওই সময় দেখে আমার একটু খারাপ লাগে। আমি বলছিলাম ওটা পরে যে তোমরা এরকম মধ্যে, আমি ব্যক্তিগতভাবে আমারটা ভালো লাগে না। যাই হোক, এটা আমি কোনো ব্যক্তি পার্টি আকর্ষণ না, একটা পরিবর্তনের পরে এখন সুজন যে লক্ষ্যটা নির্ধারণ করছে, আমরা এর সাথে মোটামুটি একমত। আমরা চাই দেশে একটা ভালো নির্বাচন। মূল কথা হইলে সব সমস্যার কেন্দ্র কিন্তু নির্বাচন। বাংলাদেশে যত কিছু যা কিছুই বলেন না কেন, নির্বাচন ফেয়ার না হইলে এই সমস্যা দিনের পর দিনের পর দিনে থাকবে। একটা যেমন সমস্ত মিথ্যা, যেমন সমস্ত অপরাধের মা বলা হয় যে মিথ্যা যদি এড়ানো যায় তো সব এড়ানো যায়। আর বাংলাদেশে ফেয়ার নির্বাচন বা সঠিক নির্বাচনী পদ্ধতি না হইলে আমি যেই যেই যা কিছু চাই এর সব কিছুর মূল্যে হইল একটা ফেয়ার নির্বাচন। এই নির্বাচন হইলে কেবল ভালো নির্বাচন না হইলে, এবারও যদি না হয়, তাহলে আমাদের সামনে সমস্যা। অন্যান্য সাব যে জিনিসগুলো আমরা চাই ওগুলা মুখ্য ভূমিকা পালন করে না নির্বাচন না। একটা ফেয়ার নির্বাচন থাকলে এই যে প্রতি মুহূর্তে কোনো সমস্যা তৈরি হয় না। আমরা যাই হোক, আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য একটু বললাম। আর যারা বিজ্ঞ আছেন তারা তো বলবেন। আমি ব্যক্তিগত আমার দুইটা জিনিসই ছিল, এটা হলো একটা ওই আগে যেটা বলে গেছি, আর সবার সাথে একমত। সবাইকে ধন্যবাদ। আমি আমার বক্তব্য শেষ করছি।